আমি যদি জিজ্ঞাসা করি কয়জন লোক হাগিবার সময়, পায়খানা করিবার সময় কাপড় ঠিক রাখেন? এলা ওয়াজ জীবনে কোনো মৌলবি করে না। পেটত চা পাইছে কোন মতন যাই কাপড়া তুলিয়া রিং পিস্টন কল কবজা বল বিয়ারিং নাট বল্টু, জমিনের আয় পড়ার আয় যা আছে সবগুলা বাইর করে আয় ছাড়ি দেয়। কিন্তু ওখানে যে মুসলমান হিসাবে যে একটা বিধান আছে বাথরুমে যাওয়ার পরে, সেটা কিন্তু অনেকের খেয়াল নাই। এজন্য পায়ে হাত দিয়ে বলবো, হেফাজতে ইসলাম করবেন ভালো, আলহামদুলিল্লাহ, ইসলাম হেফাজত অবশ্যই দরকার আছে, কিন্তু আগে নিজের মধ্যে ইসলাম আনতে হবে। কথা বলেন, কথা বলেন। আমি ব্যক্তি সমাজের মধ্যে আগে কোরআনের আইন আনতে হবে, রসুলের সুন্নাহ আনতে হবে। আমি ব্যক্তি ঠিক হয়ে গেলে আমার সংসার ঠিক হবে, আমার সংসার কোরআন দিয়ে চললে আমার পরিবার কোরআন দিয়ে চলবে, আমার পরিবার কোরআন দিয়ে চললে আমার সমাজ কোরআন দিয়ে চলবে, আমার সমাজ যখন কোরআন দিয়ে চলবে তখন যদি পার্লামেন্ট থেকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, কান ধরি আমার বন্ধুগণ টানি শেষি নামতে বাধ্য করা যাবে। আর তোমরা কাপড়া তুলি হাগিবেন আর কবেন সংসদে কোরআনের আলো জ্বালো। সংসদের লোক কবে তোমার কাপড়াই ঠিক নাই, আর তোমরা সংসদ চাও। কথা কয় না, কথা কয় না। মানুষ আছে, কাপড় আছে। চমৎকার একটা বিষয়, মানুষ আছে, কাপড় আছে, মানুষ নাই। সেই লক্ষ্যে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হিজরের নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বললেন, নবীজি এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য, সভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য, ওগো নবীজি আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানবদের জন্য কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা একখান কোরআনুল কারীম আমি আল্লাহ আপনার উপর নাজিল করে দিলাম। তবে নবীজি সুসংবাদ হলো, কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, হেফাজত করার মালিক আমি আল্লাহ। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান, ঠিক না? যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান। দৌড়িসি হুঙ্কার কররে তোল পার, দৌড়িসি হুঙ্কার কররে তোল পার, পাপ দুনিয়া ভেঙে কররে খান খান। বীর মুসলমান, বীর মুসলমান, ধরন কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো দিলে বুকে জালো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। আমার ভাইরা, আমার বন্ধুরি, কেউ যদি চলে যান চলে যেতে দিবেন বন্ধু। এই পাগলকে অনেকেরই চিনার আছে, এই পাগলকে বাজান অনেকেই চিনে, চিনতে থাক চিনতে পারেন। এই পাগলের একটা অভ্যাস আছে বাজান, রাত্র যত গভীর হয়, সময় যত পাস হয়, ততই বাজান দেখবেন পাগলের কণ্ঠকে আল্লাহ তত ক্লিয়ার করে দিবে। ধৈর্য হারাবেন না বাজান। আমার আল্লাহ কোন কোরআন নিজে নাজিল করলেন, আবার কোন কোরআনের দায়িত্ব নিজেই আমার আল্লাহ নিলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী গো, এটা এমন একটা কোরআন শরীফ, এটা এমন একটা কিতাব, এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ আপনার জন্য, ওয়ালি কওমিকা, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ মহা সম্মানের বস্তু বানিয়ে দিলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আল্লাহ বললেন, নবীজি, এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআন আমি আল্লাহ আপনার জন্য ওয়ালিকাউমিকা, আপনার উম্মতের জন্য মহা সম্মানের বস্তু বানাইলাম। নবী গো, কোন কোরআন কারীমকে আমি আল্লাহ মহা সম্মানের বস্তু বানাই দিলাম? এই কোরআনুল কারীম সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম। ওগো নবীজি, আমার কালামে পাকের ডাকে যারা সাড়া দিবে, আমার কোরআনের আহ্বানে যারা আসবে, আমার কোরআনের রাজনীতি যারা মানবে, আমার কোরআনের শিক্ষা দীক্ষা যারা গ্রহণ করবে, আমি আল্লাহ পাক বলে দিলাম, যারা আমি আল্লাহর আইনের দিকে আগায় আসবে, আমি রব মাফ করে দেব দেব তাদের গোনা সব, আর আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমার শোনো, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। কষ্ট হচ্ছে বাজান? বেজার হইতেছেন? এইভাবে যদি এই ফাটা গলা দিয়া চালাইতে থাকি চলবে না, চলবে না। বিষয়টা কিন্তু ভুলিবেন না, মানুষ আছে কাপড় নাই, কাপড় আছে যে সামনে টের পাবেন আমি কি বুঝাইতে চাইতেছি, একটু খালি আমাকে আগাইতে দেন। আবার বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আল্লাহ পাক।